ভাইরে ভাই, এইভাবে শামী কাবাব বানালে শুধু স্বামীর মন না, আপনারা যে কারো মন জয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি চিকেন শামী কাবাব বানাবো। এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি, তারপরে আমি এখানে বুটের ডাল নিয়েছি। আপনারা চাইলে মসুরের ডালও নিতে পারেন, মসুরের ডাল দিয়েও এটা খেতে অনেক ভালো হয়। তো এখানে আমি গরম মশলা আর রাঁধুনি কাবাব মশলাটা ইউজ করেছি। তারপরে আমি আদা রসুন বাটা, ধনে ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলা মিক্স করে নিই আর হালকা অল্প পরিমাণের তেল দিই। তারপরে পানি দিয়ে আমি এটা বসিয়ে দিই রাইস কুকারে। আমার কাছে প্রেশার কুকার ছিল না, আমার প্রেশার কুকার নাই, সেজন্য আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম। আর এটা ডাল ঘুটনি দিয়ে আমি ভালো করে ঘুটে একদম নরম করে ফেলি, যাতে এটা বাটাবাটির ঝামেলায় না যাইতে হয়। আপনারা চাইলে পাটায় একটু বেটে নিলে আরও বেশি মিহি হয়, কিন্তু আমার এত বেশি মিহি ভালো লাগে না, সেজন্য আমি জাস্ট শুধু রাইস কুকারেই নরম করে নিয়েছিলাম। আর আপনারা সেম পদ্ধতিতে গরু অথবা খাসির মাংস দিয়ে বানাতে পারেন। গরু মাংসের শামী কাবাব আরও বেশি মজা। আমার বাসায় গরু মাংস ছিল না, সেজন্য আমি এটা মুরগির মাংস দিয়েই করেছি। তারপরে এটা আরও মিহি করার জন্য আমি এখানে আরেকটু হাত দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিই। তো এখানে তারপরে আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি আর হালকা লেবুর রস দিয়েছি। আর দুইটা ডিম সিদ্ধ, সরি দুইটা ডিম আমি কাঁচা ডিম ভেঙে দিয়েছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন অথবা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমি এগুলো ইউজ করি নাই, আমার ব্যক্তিগত পছন্দ মতো আমি করেছি আর কি। আপনারা মন মতো যেভাবে ইচ্ছা বানাতে পারেন এই সেম পদ্ধতি ইউজ করে। আমি হালকা একটু লেবুর রসও দিয়েছিলাম, কিন্তু আমার ভিডিও করতে মনে নেই। তারপরে আমি কাবাবের শেপ করে নিচ্ছি, এখানে দেখতেই পাচ্ছেন। এখানে আপনারা চাইলে এইভাবে কাবাবের শেপ করে আপনারা ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। এটা পনেরো থেকে এক মাস পর্যন্ত আপনারা খেতে পারবেন। তো আমি এক বক্স পরিমাণ রেখেছিলাম ডিপ ফ্রিজে সংরক্ষণ করে পরবর্তীতে খাওয়ার জন্য। এই যে, তো তারপরে আমি এগুলা ভেজে নেই। এটা বানাতে যেমন সহজ, খেতে আরও বেশি অনেক বেশি মজা। আপনারা প্লিজ এইভাবে একবার ট্রাই করে, মাস্ট ট্রাই করে দেখবেন, খেতে অনেক বেশি পছন্দ হবে আপনাদের সবার। যেহেতু আমার ভালো লেগেছে, আমার আসলে খুব বেশি একটা পছন্দ হয় না অন্য মানুষের হাতের খাবার। I mean আমার টেস্ট বাড অনেক বেশি সেন্সিটিভ, একটু কম বেশি টেস্ট না হলেই আমার খেতে ভালো লাগে না। এটা সস অথবা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে খেতে অনেক বেশি মজা। এই যে দেখেন, এইভাবে আমি পরিবেশন করেছিলাম।
এই যে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এটা কীরকম মুচমুচে হয়েছে। এই যে সেম এরকমই হয়েছিল। আপনাদের যাদের ঘরোয়া স্টাইলে রান্নাবান্না পছন্দ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম মজার মজার আরও রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ।